নতুন ও খোলামেলা পোশাকে আবারও viral Nusrat Jahan, talk of the town টলিপাড়ার এই অভিনেত্রী। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের গ্ল্যামার দুনিয়ার নুসরাত জাহান এমন এক নাম যার প্রতিটি লুকই যেন হয়ে ওঠে ফ্যাশন বইয়ের নতুন অধ্যায়। সম্প্রতি তার পরিধেয় এক সাদা রূপালী ওয়ান শোল্ডার গাউনটি আবারও প্রমাণ করে তিনি শুধু একজন অভিনেত্রী নয়, বরং সাহসী স্টাইল আইকন, যিনি পোশাকের ভেতর দিয়ে নিজেকে নতুনভাবে প্রকাশ করতে জানেন। সিল্কি শাইন আর ড্রেপড ডিজাইনের এই পোশাকের কাটিং যেন একেবারে ভিন্ন মাত্রার। কোমরের পাশে কাটা অংশ আর থাই হাই স্লিট ডিজাইনটি পোশাকে এনেছে সাহসী আবেদন। তবে তা কোনোভাবেই অতি নয়, বরং সুচারুভাবেই ফুটিয়ে তুলেছে নারীর আত্মবিশ্বাস ও সৌন্দর্যের সংমিশ্রণ। নুসরাত জাহানের নতুন এই লুকে সবচেয়ে বেশি চোখে পড়েছে মিনিমালিজমের সৌন্দর্য। ভারী অ্যাক্সেসরিজ নয়, কেবল হাতে কয়েকটি ব্রেসলেট আর পায়ে ক্লাসি হিল। নুসরাত জাহান জানেন নিজের উপস্থিতি তার সবচেয়ে বড় অলংকার। মেকআপে রাখা হয়েছে হালকা গ্লো, চোখে সফট পিঙ্ক আইশ্যাডো আর ঠোঁটে নোট টোনের লিপস্টিক, আর চুলে ঢেউ খেলানো ওয়েব, সব মিলিয়ে পুরো লুকটি যেন একেবারে গ্লাম উইথ গ্রেস। ব্যাকড্রপের উষ্ণ রং আর আলোর প্রতিফলনে তার সাদা গাউনের ঝলক আরও তীব্র হয়ে উঠেছে। ফলে ছবিটিতে যেমন ফ্যাশনের আভিজাত্য রয়েছে, তেমনই আছে এক ধরনের শিল্পীসুলভ রোমান্টিসিজম। নুসরাতের ফ্যাশন সেন্স বরাবরই একটু অন্যরকম। তিনি পোশাক পরেন নিজের মেজাজ, আত্মবিশ্বাস আর আবেগের প্রকাশ হিসেবে। এই লুকটাও যেন তার প্রতিচ্ছবি আত্মবিশ্বাসী, সুশোভিত আর আধুনিক নারীর প্রতীক, এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। নুসরাত জাহানের এই সাজ কেবল ফ্যাশনের প্রদর্শন নয়, এটি আত্মবিশ্বাসের উচ্চারণ, যেখানে সৌন্দর্য, ব্যক্তিত্ব আর আধুনিকতার নিখুঁত সংলাপ তৈরি হয়েছে এক ফ্রেমে। তবে ছবিটি ইনস্টা হ্যান্ডেল ওয়ালে শেয়ার করার সাথে সাথেই তুমুল ভাইরাল হয়েছে এই ছবিটি। তবে নেট মাধ্যমে সমালোচনারও শিকার হয়েছেন আবারও এই অভিনেত্রী। অনেকে সমালোচনা বা কটাক্ষ করতেও এক বিন্দুও ছাড় দেননি অভিনেত্রীকে, যদিও এইসবে কান দেন না নুসরাত জাহান। বন্ধুরা, এই ড্রেসে নুসরাত জাহানকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।